আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, নরসিংদী থেকে মেহেরপুর চলে এসেছে প্রেমের টানে। বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। দর্শক শ্রোতা, মেয়েটার বাড়ি হচ্ছে নরসিংদী, সেখান থেকে সে মেহেরপুর চলে এসেছে প্রেমিকার বাড়িতে অনশন করতে। সে তাকে বিয়ে করে না, তার জন্য সে অনশন করেছে। বিয়ে করতে হবে, না হয় সে এখান থেকে যাবে না। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, ভালোবাসলে কি তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে হবে? ভুল তো দুজনেই করে, ছেলে এবং মেয়ে। হয়তো ছেলেটার বেশি দোষ থাকে, মেয়েটার একটু কম থাকে, বা মেয়েটার বেশি থাকে, ছেলেটার কম থাকে। কিন্তু মেয়েটা তারপর আর কিছু করতে পারে না, কারণ ছেলের কোনো সমস্যাই নেই, সে তার কাজ সেরে সে চলে গেছে। কিন্তু মেয়েটা তো এখন বিপদে পড়ে আছে। তুমি একটা ছেলেকে ভালোবাসো, তার জন্য কি তুমি তার সাথে অবৈধ সম্পর্ক করতে হবে, শারীরিক সম্পর্ক করতে হবে? কেন? তোমার ভালোবাসা টিকলে টিকবে, না টিকলে তুমি তাকে ছুঁড়ে ফেলে দাও। তুমি তার অপেক্ষা কেন করো? তোমার দেহ চায়, সে তোমাকে কখনো ভালোবাসে না। এরকম ভালোবাসা তোমরা কেন তাকে এ দেও? তোমরা যদি তাকে ছুঁড়ে ফেলে দাও তাহলে তো তোমাদের সাথে এসব করতে পারে না। তোমাদেরকে যখন এই অফার দেয় তখন যদি তোমরা তাকে অফার তাদের মুখের উপর ছুঁড়ে মারো যে না আমি এটা পারবো না, তাহলে কি সে তোমাকে জোর করে করবে? না, দুজনে ইচ্ছাকৃতভাবে করা হয়। তারপর যখন ছেলেটা বিয়ে না করে তারপর তুমি বিয়ের অনশন করো। নিজের দিকে একটু তাকাও না, নিজের ফ্যামিলির দিকে একটু চিন্তা করো না যে আমার ফ্যামিলির কী অবস্থা হবে, আমি যে আজকে বিয়ের অনশন করবো আমার ফ্যামিলির মান সম্মানটা কোথায় থাকবে। একজন মেয়ে হিসেবে সেটা চিন্তা করা দরকার। তো যাই হোক, আজকের ভিডিও দেখে হয়তো মেয়েরা একটু এ করবে আমার প্রতি, যারা মেয়ে ফ্রেন্ড আছেন, কারণ এটা যেটা সত্য সেটাই। কারণ তোমাকে একটা ছেলে ভালোবাসতেই পারে, তুমিও ভালোবাসতেই পারো, তার জন্য যে তোমাদের অবৈধ সম্পর্ক করতে হবে, করার পরে তোমরা একটা লাইন খুঁজে পেয়েছো কি যে তোমরা ছেলের বাড়িতে গিয়ে অনশন করো, সেটা কি সমাধান হয়ে যায়? তুমি জোর করে ছেলেটার কাছে বিয়ে বসলে, তারপর যদি ছেলেটা তোমাকে নিয়ে সংসার না করে তুমি কি করবা? সেই সংসারটা কি টিকবে? সংসারে দুজনের স্বীকৃতি থাকে না, দুজনের মত থাকে না, সেই সংসারটা আমার মনে হয় না কখনো যে সেই সংসারটা মানে সুখী থাকতে পারবে বা ভালো থাকতে পারবে। সংসার হচ্ছে এমন একটা জিনিস, সেখানে দুজনেরই সম্মতি থাকতে হবে, দুজনে মিলে একটা সংসার করতে হয়। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে।
দর্শক, সকলকে শুভেচ্ছা।